কাজেই শিক্ষা প্রণয়ন শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহ নবীর হাদিসকে অস্বীকারকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসাবে দেখিয়ে জনগণকে ধোঁকাবাজি ভাওতাবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আম্রতার তীব্র নিন্দা জানাই এরপরেও যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাদ না দেওয়া হয় হেফাজতে ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে সংগ্রামী সাথে বন্ধুগণ স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি রামগিরি মহারাজ নিতেশ নারায়ণ সহ যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটুক্তি করেছে এবং তাদের সমর্থন জগিয়েছে তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে এরপরেও যদি কাজ না হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য হলো আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহর নবীর বিরুদ্ধে কটুক্তিকারী কিছু মূর্তাদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোনো বিষয়ে ছাড় দিতে আপোষ করতে প্রস্তুত নাই আমাদের অব্যাহত দাবি আল্লামা আহমদ শফির দাবি আল্লামা জুনায়েদ বাবু নগরের দাবি আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরের দাবি হলো নবীজির বিরুদ্ধে কটুক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই স্পষ্ট ভাষায় আমাদের মহাসচিব সাহেব যে কথা বলেছেন আমি আবার স্মরণ করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহর নবীর ইজ্জতের বিরুদ্ধে যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয় আমরা সতর্ক করব সতর্ক পর যদি তারা সতর্ক না হয় আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীজিকে অবমাননার নামান্তর কাজে শিক্ষা প্রণয়ন শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহ নবীর হাদিসকে অস্বীকারকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসাবে দেখিয়ে জনগণকে ধোঁকাবাজি ভারতাবিদবাজি করার তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আমরা তার তীব্র নিন্দা জানাই এরপরেও যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাদ না দেওয়া হয় হেফাজতে ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে সংগ্রামী সাথী ও সকলকে শান্তিপূর্ণভাবে এই বিক্ষোভ মিছিল অংশগ্রহণ করার উদ্যত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম ওয়া আখির দাওয়ানা